The exchange T R X. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এখন রয়েছি Malaysia র সর্বপ্রথম apple store. বাইশ জুন দুই হাজার চব্বিশ Malaysia র TRX শপিং মলে অ্যাপেল, যেটা আমরা iPhone নামে চিনি, অ্যাপেল হলো তার ব্র্যান্ড, iPhone, আইট্যাব বা আরও অন্য সামগ্রী যেগুলো রয়েছে অ্যাপেলের ব্র্যান্ডের, সেটার অফিসিয়াল স্টোর খুলছে TRX শপিং মলের ভিতরে। তো আমি এবং আমার বন্ধু গিয়েছিলাম দেখার জন্য, ঘুরে দেখার জন্য। খুবই সুন্দর, তাদের ডেকোরেশন অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এই apple store এর ভিতরে সবচেয়ে বেশি যেটা লক্ষণীয় সেটা হলো চাইনিজ, চাইনিজ নাগরিক সবচেয়ে বেশি চীনা আমি যেটা দেখলাম। এটা হচ্ছে iPhone ফিফটিন প্রো ম্যাক্স, এটার মূল্য হচ্ছে আপনার ছয় হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। এটাকে আমি একটু নিয়ে দেখলাম। apple store এর তিনটা দুতলা বিশিষ্ট, এটার উপরের তালাটা আরও সুন্দর, ওইখানে আরও অন্যান্য মালামাল রয়েছে। নিচতলায় অ্যাপেলের iPhone গুলো রয়েছে এবং ট্যাবগুলা, এক পাশে দিয়ে আপনার ইয়ারফোন, ইয়ারটপ, আরও অনেক বিভিন্ন আইটেমের মালামাল রয়েছে। আপনারা apple store এ কিভাবে আসবেন? apple store টা আপনার TRX শপিং মলের উপরে এক সাইডে দিয়া, যেটি যেদিক দিয়ে আপনার গার্ডেনটা রয়েছে, খুবই সুন্দর। আপনারা TRX এর স্টেশনে, এমআরটির TRX স্টেশনে নামার পর উপরে আসবেন, এখান দিয়ে ভিতরের দিকে হাঁটা, সামনের দিকে হাঁটবেন। হাঁটতে হাঁটতে এক এক পর্যায়ে আপনারা apple store টা দেখতে পাবেন, বা চিনতে না পারলে কাউকে জিজ্ঞাসা করলেই আপনারা দেখতে পাবেন। পুত্রজায়া দামানসারার যে এমআরটি লাইনটা আছে ওইটা দিয়া TRX TRX এ স্টেশনে নামবেন, অথবা কুয়াসা দামানসারা কাজাং লাইনের যে এমআরটি ট্রেনটা আছে ওইটা দিয়েও আপনারা আসতে পারবেন। আর TRX স্টেশনে নামবেন। এখানে নামার পরে ইনশাল্লাহ আপনারা উপরে উঠবেন। উপরে ওঠার পরে এই শপিং মলের ভিতর দিয়ে যাবেন, আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এখানে এক একটা অ্যাপেলের কর্মী দেখাইতেছে অ্যাপেলের কি কীভাবে ইউজ করবে এটা। আমি এবং আমার বন্ধু গিয়েছিলাম দেখার জন্য, খুবই সুন্দর। এটা হলো উপর থেকে নিচের অংশটা, উপর থেকে নিচের অংশটা, আর উপরে দেখুন সবগুলা ডেকোরেশনগুলা গ্লাস, অনেক মোটা মোটা গ্লাস দিয়ে তৈরি করছে। এটা হলো বাইরের অংশটা, এটা আমার বন্ধু লালচান, অসাধারণ। আর সামনে হচ্ছে আপনার বসার মতন একটি জায়গা এবং একটা মাঠ রয়েছে, তার পাশে রয়েছে আপনার বাগান। এটা হচ্ছে TRX এর মূল আকর্ষণ, যেটা টুনরাজা এক্সচেঞ্জ টাওয়ার, TRX টাওয়ারটা। আর এটা দেখুন কত সুন্দর। এই জিনিসটা যদি আপনি দেখতে চান, আপনাকে অবশ্যই TRX শপিং মলে আসতে হবে। তাদের যে ডেকোরেশনগুলো অসাধারণ, বিভিন্ন আইটেমের এই যে গাছপালা, যে সৌন্দর্য বর্ধন করার জন্য যে গাছগুলো রয়েছে তারা লাগাইছে, খুবই সুন্দর। এগুলো প্লাস্টিকের না, একদম অরিজিনাল গাছ, এই জন্য খুবই সুন্দর। এটা হলো সামনের অংশটা, আপনারা ঢুকলে এদিকে দেখতে পারবেন। তারপর রয়েছে দেখুন আরো
কচু বাগানের ভিতরে এসে পড়েছি। এ সাইডে হলো কচু বাগান, ওই যে বন্ধু লালচান। আর কচু বাগান হচ্ছে কোথায় জানেন? এই যে দেখেন টাইমস স্কোয়ার, বারজায়া টাইম স্কোয়ারের সামনে TRX শপিং মলে, TRX শপিং মলে যে গার্ডেন আছে ওইখানে সৌন্দর্য বর্ধনের জন্য এরা বাংলাদেশের কচু গাছ লাগাইছে।
এই ছিল apple store এর ভিডিও। ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, নতুন ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ আপনাদের মাঝে। এই যে আমার পেছনে অ্যাপেলের অফিসিয়াল স্টোর TRX শপিং মলের ভিতরে আসবেন যাদের iPhone এর দরকার লাগে তারা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।